বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কখনো এই চিন্ময় দাস শুধু নয়, অমুসলিম কাফেররা আমাদের মুসলমানদের দিকে এরকম হত্যা করা দূরের কথা, তারা চোখ রাঙানোর সাহস পেত না, আঙ্গুল তুলে কথা বলার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? এটা পেয়েছে আমাদের কারণে। কার কারণে? আমাদের কারণে। আল্লাহ যদি আমাদেরকে একভাবে ঐক্যবদ্ধভাবে যদি আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন না করি, সামনে একটা কঠিন দুর্দিন আসতে পারে, যেরকম ফিলিস্তিনে ঘটতেছে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমানেরা, আর বসে থাকার সময় নেই, হাত গুটিয়ে বসে থাকার সময় নেই। এখন আপনাকে শুধু একমাত্র হাতে তলোয়ার আর ইমান জজবা ঐক্যবদ্ধ করে প্ল্যাটফর্মে, একই প্ল্যাটফর্মে এসে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কথা ঠিক কিনা? এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে কন না, কার কথা? আল্লাহর কথা। আল কুফরু মিল্লাত ওয়াহিদা, গোটা কুফরি বেদাতীদের মাথা একত্রিত হয়েছে। আপনি একটি হিন্দুর গায়ে হাত দেন, একটি সনাতন ধর্মের কোন ব্যক্তির গায়ে হাত দেন, দেখেন আপনার অবস্থা কি করে। কথা ঠিক কিনা? আর আমাদের মুসলমানদের মধ্যে আইনজীবীকে মারে, আলিফকে হত্যা করেছে। এইরকম প্রতিবাদ যদি আমরা না করি, আগামীতে নেক্সটে আরো অসংখ্য অগণিত আলিফকে এভাবে শাহাদাত বরণ করতে হবে। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমানেরা, আমাদেরকে আমরা বুঝি না, আমরা বুঝি না অন্য কোনো দল, আমরা বুঝি একমাত্র কোরআন। আল্লাহর কোরআন এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, দিন এক, ইসলাম এক। আমরা সকলে প্ল্যাটফর্মে এসে একইভাবে ঐক্যবদ্ধ হয়ে যদি মাঠে ময়দানে ভূমিকা পালন করি, ওই সমস্ত নাস্তিকরা, রাম বামরা কখনো আর দুঃসাহস পাবে না আমাদের দিকে এগিয়ে আসতে। কথা ঠিক কিনা? আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলি আমিন। তাহলে দিন প্রতিষ্ঠার ব্যাপারে, দিন যখন প্রতিষ্ঠা হয়ে যাবে আর বেনামাজি খুঁজেও পাওয়া যাবে না। দেখেন না, বর্তমান এমন অবস্থা, মসজিদগুলো শূন্য হয়ে গিয়েছে, মসজিদে কোনো নামাজই নাই। ফজরের সময় মুয়াজ্জিন একাই নামাজ পড়ে, কিন্তু অথচ আল্লাহ বললেন, শোনো, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারা, ওই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে, আপনারা জানেন এই হাদিসটা সবাই, যে 2,84,000 বছর তাকে জাহান্নামে খাটতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যদি হয়ে থাকে আপনার জীবনে, আমার জীবনে কত নামাজ কাজা, এই নামাজ আজ থেকে নামাজ পরিত্যাগ করবো না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আজ থেকে ফজরের নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। কেমন করে ঘুমাও তুমি?